আরজিকরের ঘটনায় কলকাতা পুরসভার কর্মচারীরা কালো বেলুন উড়িয়ে বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদ জানালো। সরকারের প্রধান যখন কোনো কথা বলেন তখন সেটাই অর্ডার। তারপরও জুনিয়র ডাক্তারদের এখনো পর্যন্ত আন্দোলন অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা বাচ্চা ছেলে মেয়ে, তাই বুঝতে পারছে না।
চল বলবি কি দাবি দাবা নিয়ে আজকের আপনাদের এখানে কর্মসূচি?
সারা বাংলার মানুষের সাথে আমাদের দাবি ভিন্ন হতে পারে না। সারা বাংলায় এখন একটাই দাবি, জাস্টিস ফর আরজি কর। আমরাও বিশ্বকর্মা পুজোয় কলকাতা কর্পোরেশনের কোনায় কোনায় পুজো হচ্ছে, শ্রমিক কর্মচারী ইঞ্জিনিয়ার একসাথে পুজো করছে, কিন্তু তারা ভুলে যায়নি সারা বাংলার মানুষের স্বরের সাথে উৎসবে আমরা ওই একই স্বর নিয়ে আছি, জাস্টিস ফর আরজি কর।
আপনারা মানে হঠাৎ কালো বেলুন ওড়াচ্ছেন কেন?
আজকে তো আকাশটা রঙিন নেই আর। প্রত্যেকবার বিশ্বকর্মা পুজোর আকাশটা আমরা রঙিন করে তুলি, আমরা উৎসবের আহ্বান করি রঙিন আকাশ দিয়ে। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে আকাশটা রঙিন আছে? তাই প্রতিবাদ ধ্বনিত করছি কালো বেলুন উড়িয়ে আকাশটার এই কালো দশাটা সরিয়ে আলোর উত্তরণ ঘটে।
আপনার নাম?
মানস সিনহা, সাধারণ সম্পাদক, K M C Engineers and Allied Services.
ধর্ণা মঞ্চ আজও ওঠেনি, আজও তারা বসে রয়েছেন মঞ্চ।
এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় গুড সেন্স will prevail. তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী শুধু তাদের দাবি নয়, তাদের সুরক্ষার জন্য যা যা বলেছিলেন সেগুলো শুনেছেন এবং ব্যবস্থা নেবেন বলেছেন। সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব।
মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, ওনারাও বেরিয়ে, ডাক্তাররাও কালকে প্রেস বিবৃতি দিয়েছে, তারপরে ওরা বলছে মৌখিক আশ্বাসে বিশ্বাস করবো না, যতক্ষণ না
হ্যাঁ, মৌখিক আশ্বাসের কথাটা কেন?
একটা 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 হেড অফ The government যেটা বলেন সেটা হচ্ছে government order.
স্টেপ হচ্ছে চোখের সামনে দেখছি ততক্ষণ বিশ্বাস করবো না।
Head of head of the government যেটা বলেন সেটা government order. Head of the Bharatvarsha মৌখিকভাবেই পুতিনের সাথে, বাইডেনের সাথে কথা বলে আসে, সেখানে লিখিত করে পুতিনের সাথে বা করেন না। যখন তারপরে সেটা যখন সেক্রেটারি লেভেলে যখন হয় তখন তাদের এক্সচেঞ্জ অফ ফাইল হয়, কিন্তু ঠিক করে আসেন হেড অফ the government. সেরকম এখানেও যখন হেড অফ the government বলেছেন সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনিটস হয়ে তারপর সেটার অ্যাকশানে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল।
ওরা বলছে যতক্ষণ না কোনো আন্দোলন চালিয়ে যাবে।
ওই যে একটা লাস্ট কোশ্চেন,
বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা একশো বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না।
আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে ই হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হয় যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে। যারা অ্যাফোর্ড করতে পারে যে যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে, যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people. সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিবৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
বলছে
কালো বেলুন উড়িয়ে আরজি করে ঘটনার প্রতিবাদ উৎসবের দিনে তারা রঙিন ঘুড়ি না উড়িয়ে কালো বেলুন নিয়ে পতাকা উড়িয়ে তারা
উৎসবের দিনে
আসলে আরজি করের বিচার আমরা প্রত্যেকে চাই। একজন এরকম মানুষ নেই যে আরজি করের প্রকৃত বিচার চাই না। আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আমার কোনো মেয়ের এরকম কুদৃষ্টি দিয়ে আর এরকম অবস্থা যেন কারো করতে সাহস না পায়, কেউ যাতে এই রকম জঘন্য ঘটনা যেটা আর কোনোদিন যাতে না ঘটে, সেই জন্য এটা এমন বিচার হোক যেটা মানুষ দেখতে পায় এবং যারা ক্রিমিনাল তারা যাতে ভয় পায়। কিন্তু যারা এইটাকে নিয়ে অতিরঞ্জিত করছে তারা,
একদম নর্মাল বলেছে যে কলকাতা পুলিশের উচিত সিবিআইকে যাবতীয় ফুটেজগুলো দিয়ে দেওয়া, আর কপিল সিব্বল চেয়েছিল যে লাইভ স্ট্রিমিং না হয়। এই দুটো বিষয়তে এটা বলে যে
এটা নিয়ে আমি কোর্টের ব্যাপারে আমি বলতে পারি, I can not, আমার কোর্টের ব্যাপার নিয়ে বলার এখতিয়ারও নেই।
আর যেরকম ওরা
এটা আমার নিজের উপলব্ধি, আপনারা জানতে চেয়েছিলেন।
আর আরেকটা বিষয় যে আজকে আর্থিক জালিয়াতি যেটা চলছে এখন, সেটার জন্য ইডি সুদীপ্ত রায়ের বাড়ি টাড়ি সব জায়গায় হানা দিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা আর্থিক জালিয়াতি যেগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন কাগজপত্র জোগাড় করেছে এবং তারা বলছে যে এখানে একাধিক জালিয়াতি হয়েছে এই আরজি করে। আজকে ইডি হানা দিয়েছে।
যদি হয় কেস হবে, আদালতের সামনে আসবে, মুখে বলে প্রেসে বলে তো হবে না, আদালতের সামনে আসবে।
আদালত বিচার করবে, আদালত বিচার করবে। আমরা কিছু বললাম, প্রেসকে খাওয়ালাম, যেরকম সন্দেশখালি এতদিন ধরে প্রেসে হইচই হলো, কোথায় সন্দেশখালি? কেন সবাই চুপ হয়ে রয়েছে? যদি অন্যায় হয়েছে আগে সেটা তুলছে না কেন? সেরকম প্রেসে খাওয়ানো বা এটার কোনো মানে হয় না।
মানে অভিযান চালিয়ে, শুধু অভিযান চালিয়ে কোনো
অভিযান চালিয়ে আদালতের সামনে তার যে নথি পেশ করতে হবে। আমার বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, কি পেয়েছেন? সুতরাং অভিযান চালিয়ে হবে না, যেটা পেয়েছেন সেটা করে কেস ফাইল করতে হবে। কেসের মাধ্যমে বিচারের ব্যবস্থা ঠিক করবে যে কে দোষী কে দোষী নয়।